অবশেষে আজ থেকে শুরু হয়ে গেল স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের অনলাইন আবেদন। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অনলাইন আবেদন করবেন, এর জন্য কী কী ডকুমেন্টস লাগে, স্টেপ বাই স্টেপ আবেদন পদ্ধতি দেখে নেবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দিন, অবশ্যই ভিডিওতে লাইক দিন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এর জন্য আপনি স্বামী বিবেকানন্দের যে পোর্টালই রয়েছে S V M C M dot W B dot gov dot in, এই পোর্টালে চলে আসবেন। এরপর আপনি দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন কিন্তু অপশান রয়েছে, about, how to apply, download ইত্যাদি। আমরা যেহেতু নতুন সেটা রেজিস্ট্রেশন যে রয়েছে রেজিস্ট্রেশনে আমরা ক্লিক করব। এরপর টপার এবং নন টপার রয়েছে, আপনি টপার টপারে সিলেক্ট করবেন, নন টপার নন টপারে আপনি সিলেক্ট করবেন। আপনি আপনার অ্যাকর্ডিং যেটি হয়ে দেখেন সেই বক্সে আপনি টিক মার্ক দেবেন। আমরা যেহেতু নন টপার এটা সিলেক্ট করলাম। এরপর নিচে আপনি চলে আসবেন, ইনস্ট্রাকশন রয়েছে এখানে বিবরণ, আবেদন কীভাবে করবেন, কী কী ডকুমেন্টস লাগে ইত্যাদি বিষয়ে যা আমরা ভিডিওর মধ্যে আলোচনা করব। এখান থেকে আপনি কিন্তু ডকুমেন্টসের সাইজ দেখতে পারবেন, পিডিএফ ফরম্যাটে চারশো কেবির মধ্যে ইত্যাদি বিষয়গুলো এখানে কিন্তু বলা হয়েছে, তা আপনি দেখতেই পাচ্ছেন। তো এরপর আপনি নিচে চলে আসবেন, নিচে আসার পরে যে বক্স রয়েছে বক্সে টিক মার্ক দেবেন। বক্সে টিক মার্ক দেওয়ার পর প্রসেস ফর রেজিস্ট্রেশন, এই প্রসেস ফর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আপনার সামনে একটা নোটিফিকেশন শো হবে, বলা হয়েছে যারা সংখ্যালঘু রয়েছে তাদের কিন্তু W B M D F C scholarship portal যে রয়েছে ঐক্যশ্রী পোর্টাল, সেই পোর্টালতে আবেদন করতে হবে এবং সংখ্যালঘু বাদ দিয়ে বাকি সমস্ত প্রার্থীরা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের পোর্টাল থেকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন রেজিস্ট্রেশন ক্যাটাগরি, তো আপনি কোন ক্লাস পাস করেছেন, কোথায় অ্যাডমিশন নিয়েছেন, সেই ভিত্তিতে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন এবং স্কুলে অ্যাডমিশন নিয়ে থাকেন উচ্চ মাধ্যমিক ইলেভেনে, তো এটা এই যে অপশন রয়েছে অ্যাপ্লাই ফর ফ্রেশ, এখানে আপনি ক্লিক করবেন প্রথম লিঙ্কে। এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস করার পর পলিটেকনিক কলেজ কিংবা তার সমতুল্য শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন নিয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। এবং আপনি উচ্চ মাধ্যমিক পাস করার পর কলেজে অথবা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন পড়াশোনা করার জন্য, তাহলে আপনি তিন নম্বর অপশনটিতে ক্লিক করবেন। এবং আপনি যদি ডিগ্রি কোর্স, ইঞ্জিনিয়ারিং কিংবা তার টেকনিক্যাল কলেজ কিংবা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে থাকেন, এখানে আপনি ক্লিক করবেন। এবং আপনি যদি মেডিকেল, নার্সিং কলেজে অ্যাডমিশন নিয়ে থাকেন শিক্ষা প্রতিষ্ঠানে, তাহলে এখানে ক্লিক করবেন। তো আপনি আপনার অ্যাকর্ডিং যেখানে অ্যাডমিশন নিয়েছেন সেই বক্সে টিক মেরে দেবেন, অ্যাপ্লাই ফ্রেশে আপনার সামনে সেম রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। প্রথমত রয়েছে নেম অফ কোয়ালিফিকেশান, তো আপনি কোন ক্লাস পাস করেছেন, এই যে দেখতেই পাচ্ছেন লাস্ট কোন ক্লাস আপনি পাস করেছেন, বিএ নাকি মাধ্যমিক নাকি ডিএলএড নাকি এইচএস নাকি তার সমতুল্য পরীক্ষায়। তো আপনি আপনার অ্যাকর্ডিং যে অপশনে ক্লিক করবেন সেই ভিতরে লিস্টে চলে আসবে, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে আপনাদের কলেজ কিংবা ইউনিভার্সিটি কী রয়েছে, তো আপনি যে লাস্ট উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাস করেছেন বোর্ডের নাম আপনাদের কী রয়েছে সেই বোর্ডের নাম আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর বলা হয়েছে লাস্ট পরীক্ষা আপনি কবে পাস করেছেন, দু হাজার চব্বিশ সালে নাকি বাইশে নাকি তেইশে নাকি একুশে। যারা একুশ বাইশ তেইশে পাশ করার পরও কলেজে অ্যাডমিশন নেয়নি তারাও কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবে। সেক্ষেত্রে কারণ দেখাতে হবে কোন কারণের জন্য আপনি দু হাজার একুশ সালে পাশ করার পর বাইশ তেইশ শিক্ষাবর্ষে কলেজে অ্যাডমিশন হননি, কিংবা বাইশে পাশ করার পর তেইশ চব্বিশে ভর্তি হননি, কিংবা তেইশে পাশ করার পর চব্বিশ পঁচিশে ভর্তি হননি, কিংবা যারা দু হাজার চব্বিশ রয়েছে তাদের কোনো কারণটি আসবে না। যারা একুশে পাশ করার পর ভর্তি হয়নি, কী কারণে আপনি এন্ট্রান্স পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছিলেন তার জন্য, নাকি আপনার শারীরিক সমস্যার জন্য, নাকি আপনাদের পারিবারিক যে আর্থিক সমস্যার জন্য, সেই হিসেবে আপনাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশন কপি তৈরি করতে হবে এবং স্কুলের শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেটি কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তারপর ডকুমেন্টস আপলোড অপশন থেকে এটাকে আপলোড করতে হবে। তো এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন যদি আপনি দু হাজার তেইশে পাশ করে থাকেন সেক্ষেত্রে একই কারণ রয়েছে, আপনাদের দেখাতে হবে, এবং দু হাজার চব্বিশে পাশ করলে সেটি কিন্তু আসবে না। এরপর আপনি কী করবেন, আপনার রোল নাম্বার যে রয়েছে, যদি আপনি মাধ্যমিক পাশ করে দেখেন তো মাধ্যমিকের রোল নাম্বার বসিয়ে দেবেন, যদি উচ্চ মাধ্যমিক পাশ করে দেখেন লাস্ট পরীক্ষা, তো সেই উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার বসিয়ে দেবেন। তো এখানে বলা হয়েছে আপনার রোলের মধ্যে কিন্তু এন থাকে কিংবা নং থাকে ইত্যাদি, এগুলো উল্লেখ করতে হবে না, সরাসরি রোল নাম্বার উল্লেখ করে দেবেন। এরপর নিচে বলা হয়েছে কিন্তু পাসিং ইয়ার টেন, তো আপনি মাধ্যমিক কবে পাশ করেছেন, যারা উচ্চ মাধ্যমিক পাশ করে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু মাধ্যমিকের পাসিং ইয়ার এবং মাধ্যমিকের রোল নাম্বার চাবে, এবং যারা মাধ্যমিক পাশ করেছে তাদের কিন্তু এটি আসবে না। আমরা যেহেতু উচ্চ মাধ্যমিক পাশ করেছি আমাদের মাধ্যমিকের পাসিং ইয়ার উল্লেখ করবো। এরপর মাধ্যমিকের রোল নাম্বার আপনার কী রয়েছে, তো আপনি অ্যাডমিট কার্ড অথবা মার্কশিটে পেয়ে যাবেন রোল নাম্বার, তা এখানে বসিয়ে দেবেন। তো রোল নাম্বার উল্লেখ করার পর নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে টোটাল মার্ক, এখানে আপনার লাস্ট পরীক্ষা টোটাল মার্ক উল্লেখ করতে হবে। যদি আপনি উচ্চ মাধ্যমিক পাশ করে দেখেন উচ্চ মাধ্যমিকে আপনি কত নাম্বার পেয়েছেন তা উল্লেখ করে দেবেন, এবং কতর মধ্যে পরীক্ষা হয়েছে আউট অফে উল্লেখ করে দেবেন, পার্সেন্টেজ কত রয়েছে তা বসিয়ে দেবেন। যদি আপনি মাধ্যমিক পাশ করে দেখেন মাধ্যমিককে আপনি কত নাম্বার পেয়েছেন, কত মধ্যে পরীক্ষা হয়েছে এবং পার্সেন্টেজ কত রয়েছে তা নিচে আপনি উল্লেখ করে দেবেন। এটা কিন্তু আপনাদের লাস্ট পরীক্ষার তথ্য। এরপর রয়েছে কিন্তু প্রেজেন্ট কোর্স স্টাডি। বর্তমানে আপনি মাধ্যমিক পাশ করার পর কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করার পর কলেজ কিংবা ইউনিভার্সিটি কিংবা স্কুলে ভর্তি হয়েছেন, সেই স্কুল কলেজ ইউনিভার্সিটি কোন ডিস্ট্রিক্টের আওতায় রয়েছে, কোন জেলার মধ্যে পড়ে, এই সিলেক্ট ডিস্ট্রিক্ট থেকে আপনি তা সিলেক্ট করে নেবেন, আপনার শিক্ষা প্রতিষ্ঠান যে ডিস্ট্রিক্টের আওতায় রয়েছে। তো এখান থেকে আপনি জেলা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি রয়েছে এখান থেকে আপনি পেয়ে যাবেন, স্কুল কিংবা কলেজ কিংবা ইউনিভার্সিটির যার নাম রয়েছে লিস্ট থেকে আপনি খুঁজে নেবেন। যদি লিস্ট থেকে খুঁজতে আপনাদের অসুবিধা মনে হয় তাহলে উপরে আপনি সার্চ বারে সার্চ করবেন, তা কিন্তু চলে আসবে। এরপর বলা হয়েছে আপনার শিক্ষা প্রতিষ্ঠান কোন ইউনিভার্সিটি থেকে অ্যাফিলিয়েট, তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন কোন ইউনিভার্সিটির আন্ডারে আপনার শিক্ষা প্রতিষ্ঠান কিংবা বোর্ডের আন্ডারে, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমাদের যেহেতু কোচবিহার পঞ্চানন ইউনিভার্সিটির আন্ডারে আমাদের কলেজটি, এটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে name of the present course, তো বর্তমানে আপনি কোন কোর্সে পাঠরত রয়েছেন তা সিলেক্ট করে নেবেন। তো এখানে বিএ, তারপরে এলএলবি এবং ব্যাচেলর অফ আর্টস ইত্যাদি সমস্ত অপশন রয়েছে। অথবা আপনি যদি মাধ্যমিক পাশ করে দেখেন তাহলে এইচএস চলে আসবে, ইলেভেন চলে আসবে। তো আপনি আপনার অ্যাকর্ডিং যে কোর্সে কিংবা যে ক্লাসে আপনি বর্তমানে অ্যাডমিশন নিয়েছেন তা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ডিসিপ্লিন অফ কোর্স, যদি আপনি বিএ পাশ করে দেখেন, এক কথায় অ্যাডমিশন নিয়েছেন বিএতে, তো আপনি ব্যাচেলর অফ আর্টসে কোন সাবজেক্টে অ্যাডমিশন নিয়েছেন, বেঙ্গলি নাকি ইংরেজি নাকি কোনো সংস্কৃত কিংবা হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স ইত্যাদি, সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। অথবা আপনি যদি জেনারেল ভর্তি হয়ে দেখেন তাহলে আপনি এখানে আর্টস উল্লেখ করে দেবেন, অথবা অনার্স হলে অনার্স উল্লেখ করে দেবেন আপনি আপনার অ্যাকর্ডিং।
তারপর বলা হয়েছে আপনার কোর্সটি কত বছরের। তো আপনি এই যে বিএ কিংবা বিএসসি যেটাই করুন না কেন, কিংবা এলএলবি ইত্যাদি, কিংবা ক্লাস ইলেভেন কিংবা টুয়েলভ, সেই কোর্সটি আপনি কত বছরের তা আপনি এখানে ডিউরেশনের উল্লেখ ঘরে উল্লেখ করে দেবেন। দুই বছর নাকি তিন বছর নাকি এক বছর নাকি চার বছর নাকি পাঁচ বছর তা বসিয়ে দেবেন। কবে আপনি অ্যাডমিশন নিয়েছিলেন সেই কোর্সে, ক্লাস ইলেভেনে অথবা টুয়েলভে অথবা বিএ অথবা এলএলবিতে অথবা পলিটেকনিক কলেজে পাশ করার পর কোন ডেটে আপনি অ্যাডমিশন নিয়েছেন, অ্যাডমিশন রিসিভ কপিতে আপনি পেয়ে যাবেন, সেটি দেখে দেখে আপনি এখানে তারিখটা উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে বাংলার শিক্ষা আইডি, যদি আপনাদের বাংলা শিক্ষা আইডি থাকে তো উল্লেখ করতে পারেন, নাহলে আপনি ফাঁকা রাখবেন। If any রয়েছে, যদি থাকে তবেই আপনি উল্লেখ করবেন, নাহলে ফাঁকা রাখবেন। এরপর রয়েছে কিন্তু বেসিক ডিটেলস। তো বেসিক ডিটেলসের ঘরে আমাদের নাম উল্লেখ করতে হবে, মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে, ইমেল আইডি বসাতে হবে, সেক্স, রিলিজিয়ান এগুলো কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তো আপনি আপনার মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ড দেখে দেখে নামের বানান কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। ফার্স্ট নেমের ঘরে ফার্স্ট নেম, মিডল নেম হলে মিডল নেম উল্লেখ করবেন, নাহলে আপনি ফাঁকা রাখবেন। এবং লাস্ট নেমে আপনার পদবি কী রয়েছে সেই পদবি বসিয়ে দেবেন। তারপর আপনি আপনার মোবাইল নাম্বার কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, ইমেল আইডি আপনি কী রয়েছে তা বসিয়ে দেবেন। অবশ্যই আপনি সঠিকভাবে আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি উল্লেখ করবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এবং অবশ্যই আপনার মোবাইলে কিন্তু ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ ওটিপি আসবে, যা দিয়ে ভেরিফাই করতে হবে, তাই সঠিকভাবে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি বসিয়ে দেবেন। তারপর আপনার সেক্স কী রয়েছে, আপনি লিঙ্গ মেল ফিমেল ইত্যাদি যা হয় সেটি সিলেক্ট করবেন। রিলিজিয়ান আপনি কী রয়েছে তা সিলেক্ট করবেন। আপনার রেশন কার্ড রয়েছে কি না, রেশন কার্ড তাহলে আপনি ইয়েস করবেন, রেশন কার্ড নাম্বার বসিয়ে দেবেন, আর না হলে আপনি নো করে দেবেন। আপনার কোনো দরকার পড়বে না রেশন কার্ড উল্লেখ করার, যদি থাকে তাহলে আপনি রেশন কার্ড নাম্বার বসিয়ে দেবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর নিচে চলে আসবেন পাসওয়ার্ড, তো আপনি আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড উল্লেখ করে দেবেন এবং সেই পাসওয়ার্ডটিকে আপনি কনফার্ম পাসওয়ার্ডের ঘরে উল্লেখ করে দেবেন। তারপর যে রেজিস্টার, রেজিস্টারে আপনি ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করতে আপনার সামনে পপ চলে আসবে, আপনার রেজিস্টার মোবাইল নাম্বার ওটিপি আসবে, ওটিপি বসিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করতে আপনার সামনে কিন্তু অ্যাপ্লিকেশন আইডি চলে আসবে এবং আপনি যে পাসওয়ার্ড রেখেছিলেন সেই পাসওয়ার্ড এবং অ্যাপ্লিকেশন আইডি দিয়ে লগ ইনে ক্লিক করে, অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করে আপনি আপনার আইডি লগ ইন করে নেবেন। তো লগ ইন করতে আমাদের সামনে ড্যাশবোর্ড চলে আসবে। এরপর আমরা এডিট প্রোফাইল রয়েছে, এডিট প্রোফাইলে আমরা ক্লিক করব। তো এডিট প্রোফাইলে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে, বেসিক ডিটেলস এগুলো আমাদের ফিল্ড রয়েছে। নিচে আপনি চলে আসবেন, নিচে রয়েছে আপলোড ফটোগ্রাফ। তো এখানে আপনি আপনার ফটো এবং সিগনেচার আপলোড করে দেবেন, যার সাইজ এখানে বলা হয়েছে জেপিজি ফাইলে, এই সাইজের মধ্যে আপনি ফটো আপলোড করে দেবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে দেখতেই পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। প্রথমত রয়েছে ফাদার নেম, এখানে আপনি আপনার বাবার first name, middle name, last name উল্লেখ করে দেবেন। মিডল নেম না থাকলে আপনি ফাঁকা রাখবেন। একইভাবে মায়ের নাম উল্লেখ করে দেবেন। এরপর আপনাদের ফাদার কী করে দেখেন সেই পেশা আপনি উল্লেখ করে দেবেন। তারপর গার্জেন নেম, আপনি কার নাম রাখতে চান, ফাদার্সের নাম রাখতে চান ফাদার্সের নাম উল্লেখ করে দেবেন। ফাদার্সের এরপর প্রফেশন কী রয়েছে, কী করে দেখে তা উল্লেখ করবেন। রিলেশন কী রয়েছে গার্জেনের সঙ্গে, আপনাদের যদি ফাদার্স এবং সন হয়ে থাকে ফাদার আপনি সিলেক্ট করবেন, মাদার হলে মাদার সিলেক্ট করবেন, যা হয়ে থাকে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ডেট অফ বার্থ আপনার কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর আপনাদের জেন্ডার কী রয়েছে, সেক্স, এগুলো আপনি উল্লেখ করে নেবেন। এরপর রিলিজিয়ন কী রয়েছে তা অটোমেটিক চলে আসবে। এরপর আপনাদের কাস্ট কী রয়েছে কাস্ট সিলেক্ট করে নেবেন। তারপর বলা হয়েছে আপনি কি মাইনরিটি কি না হলে আপনি ইয়েস করবেন, না নো করে দেবেন। এবং অবশ্যই আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তাই এটা আমরা ইয়েস করে দেবো।
ডোমিসিয়ালটি। এরপর হচ্ছে কিন্তু আপনি ডিসেবল কিনা হলে আপনি ইয়েস করবেন, না নো করে দেবেন। তারপর আধার কার্ড নাম্বার আপনি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপরে যে প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস, তো আপনাদের বর্তমান ঠিকানা কী রয়েছে, হাউস নাম্বার, জায়গার নাম, এগুলো আপনি এখানে উল্লেখ করে দেবেন। তারপর বলা হয়েছে আপনি কি কোনো রকম স্কলারশিপ পাচ্ছেন কিনা, তাহলে আপনি ইয়েস করবেন, নাহলে আপনি নো করে দেবেন। এবং আপনি কোনো সেন্ট্রাল সরকারি কোনো রকম স্কলারশিপ আপনি গ্রান্ট হয়েছে কিনা হলে আপনি ইয়েস করবেন, নাহলে আপনি এগুলো নো করে দেবেন। ইয়েস করলে আপনি সেই অ্যামাউন্টটি উল্লেখ করবেন, না হলে আপনি নো নো করে দেবেন। এরপর হচ্ছে কিন্তু ফ্যামিলি ইনকাম, তো আপনার ফ্যামিলি ইনকাম কত রয়েছে তা এখানে বসিয়ে দেবেন। এবং অবশ্যই আপনাদের কিন্তু বিডিওর ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে। তো বিডিওর ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন অনলাইনে বাড়িতে বসে, সেই ভিডিওটি আমি আপনার ভিডিওর শেষে দিয়ে দেবো। সেখান থেকে আপনি কিন্তু দেখে নিতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন এবং তা ডাউনলোড করতে পারবেন। তারপর যে ব্যাঙ্ক ডিটেলস, তো আপনি কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নিতে চান সেই ব্যাঙ্কের তথ্য উল্লেখ করে দেবেন, আইএফএসসি কোড বসিয়ে দেবেন, অটোমেটিক ব্যাঙ্কের নাম, ব্রাঞ্চ নেম চলে আসবে। অ্যাকাউন্ট নম্বর উল্লেখ করে দেবেন, ব্রাঞ্চ কোড উল্লেখ করে দেবেন, অ্যাকাউন্ট নম্বর কনফার্ম করবেন, এমআইসিআর কোড উল্লেখ করে দেবেন। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আমাদের কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন ডকুমেন্টস আপনার চারশো কেবির মধ্যে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে, মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট, যা বোর্ড সাইট, এরপর লাস্ট কোন পরীক্ষায় পাস করেছেন সেই মার্কশিট আপলোড করতে হবে। এরপর অ্যাডমিশন রিসিভ কপি আপলোড করতে হবে। এরপর আপনাদের ব্যাংকের পাসবই আপলোড করতে হবে, পাসবইয়ের প্রথম পাতার পেজটি। এরপর ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে। ডোমিসাইল সার্টিফিকেট হিসেবে আপনার আধার কার্ড কিংবা ভোটার কার্ড কিংবা রেশন কার্ড যা রয়েছে সেটা আপলোড করতে হবে। এবং ফ্যামিলির ইনকাম সার্টিফিকেট যে রয়েছে তাই এখানে আপনার কিন্তু আপলোড করতে হবে। এবং সেই সার্টিফিকেট আপনি কার কাছ থেকে নিয়েছেন এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। নিচের বক্সে টিকমার্ক দেবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। আপনি একবার দেখে নেবেন সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা, তারপর ফাইনাল সাবমিট করে দেবেন। তো ফাইনাল সাবমিট করলে আপনার আবেদন হয়ে যাবে। এরপর সেই পেজটিকে আপনি প্রিন্ট করে ডকুমেন্টস সহ করে আপনার সমস্ত ডকুমেন্টস নথি সহ করে নিকটবর্তী স্কুলে অথবা কলেজে যেখানে আপনি অ্যাডমিশন নিয়েছেন সেখানে জমা করে দেবেন। এরপর আপনি কয়েকদিন অপেক্ষা করবেন, কয়েকদিন পর সেটি যখন ভেরিফাই হয়ে যাবে, ব্লক লেভেল, স্টেট লেভেল, এরপর শিক্ষা প্রতিষ্ঠান লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল, তারপর আপনার টাকাগুলো আপনার অ্যাকাউন্টে চলে আসবে। যখনই টাকা চলে আসবে কিংবা টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে, সমস্ত আপডেট আমি আপনাকে জানিয়ে দেবো। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা অবশ্যই বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।